প্রাথমিক সহকারী শিক্ষক 2020। 20 ফুট একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? প্রশ্নটা আরেকবার বলি। 20 ফুট একটি বাঁশ, একটা বাঁশ সম্পূর্ণভাবে 20 ফুট, এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ হচ্ছে যে বড় অংশের 2/3, অর্থাৎ বড় অংশ যতটুকু হোক সেটার 2/3 হচ্ছে যে ছোট অংশ। আমার কাছে চাইছে ছোট অংশের দৈর্ঘ্য কত। দেখেন এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে বড় অংশ যতটুকু হোক এটার 2/3 হচ্ছে যে ছোট অংশের মান, কিন্তু এখানে কোথাও বলা নেই যে বড় অংশ কতটুকু। বড় অংশ 5 ফুট, বড় অংশ 10 ফুট, বড় অংশ 1 ফুট, কোথাও বলা নেই। এজন্য আমাদের প্রথম কাজ হবে বড় অংশের মানটা বের করা। তারপর বড় অংশ থেকে আস্তে আস্তে আমরা ছোট অংশের মানটা বের করব, কারণ এখানে বলা হয়েছে যে ছোট অংশ বড় অংশের 2/3, অর্থাৎ বড় অংশ যতটুকু হোক না কেন সেটার 2/3 হচ্ছে যে ছোট অংশের মান। আসেন আমরা অঙ্কটা শুরু করি বড় অংশের একটা কিছু একটা ধরে নিয়ে। মনে করি বড় অংশের মান সমান x foot. আমরা এতটুকু ধরে নিলাম বড় অংশের মান। এবার দেখেন এখন কি বলা হয়েছে, ছোট অংশ হচ্ছে যে বড় অংশের 2/3। আসলে আমরা ছোট অংশের মানটা বের করি। ছোট অংশ সমান, ছোট অংশ হচ্ছে যে বড় অংশের 2/3, বড় অংশ হচ্ছে এক্স, এক্স গুণন 2/3 মানে 3 ভাগের 2 অংশ। এখানে সমান দিলাম, নিচে 3 এটা বসাইলাম, আর এখানে 2 আর এক্স গুণ করে দিলে 2x। আলহামদুলিল্লাহ আমাদের বড় অংশের মানটাও পেয়ে গেছি, ছোট অংশের মানটাও পেয়ে গেছি। এবার দেখেন প্রশ্নে বলা হয়েছে 20 ফুট একটি বাঁশ, বাঁশটা সম্পূর্ণভাবে 20 ফুট, অর্থাৎ এই যে বড় অংশ যোগ ছোট অংশ, এই দোনোটা যদি আমরা একসাথে যোগ করি, ওরা বলতেছে এটা হবে যে 20 ফুট। বড় অংশ আর ছোট অংশ যদি আমরা যোগ করি, প্রশ্নে বলা আছে 20 ফুট হবে দোনোটা মিলে। আসেন তাহলে আমরা প্রশ্ন মতো এভাবে একটা লিখে ফেলি, এটা সত্য। প্রশ্ন মতে ছোট অংশ যোগ বড় অংশ সমান সমান 20 ফুট। এটা প্রশ্ন দেওয়া আছে, বলে যে বাঁশটা, মোট বাঁশটা হবে যে 20 ফুট একটি বাঁশ। ছোট অংশের সাথে যদি আমরা বড় অংশ যোগ করি মোট বাঁশটা চলে আসবে। মোট বাঁশটার আয়তন হচ্ছে 20 ফুট। এবার দেখেন এখানে ছোট অংশের মান বসাবো, প্লাস দিব, বড় অংশ দিব, সমান দিব, 20 দিব। তারপর আস্তে আস্তে আমরা ক্যালকুলেশন করব। ছোট অংশ দেখেন, ছোট অংশের মানটা বের করছি, উপরে 2 এক্স আর নিচে 3, 3 ভাগের 2 এক্স যোগ বড় অংশের মানটা শুধুমাত্র এক্স সমান দিলাম, এখানে 20 বসাইলাম, 20 এটা বসাইলাম। এবার আমরা এখানে আস্তে আস্তে ক্যালকুলেশন করব। দেখেন এখানে এক্স এর নিচে কিছু না, একটা 1 আছে, উপরে একটা নাম্বার আছে, নিচে একটা নাম্বার আছে, মাঝখানে প্লাস অথবা মাইনাস, উপরে একটা নাম্বার নিচে একটা নাম্বার, যদি এরকম থাকে এটা লসাগু দিবেন। লসাগু, এটারে লসাগু দেওয়ার জন্য হরের লসাগু দিব আমরা। এখানে হর দেখেন 3 আছে, এখানে হর আছে 1। আমরা যদি লসাগু করি আমার লসাগু হবে 3। একটা দাগ দিয়ে লসাগুর জন্য এটা নিচে একটা 3 বসাইলাম। 3কে আবার এই 3 দিয়ে ভাগ করব, 3কে 3 দিয়ে ভাগ দিলে 1, 1কে আবার 2 এক্স দিয়ে গুণ দিলে 2 এক্স। এবার যোগ এটা বসাইলাম, এখানে সেম কাজটা করবো। 3কে যদি আমরা 1 দিয়ে ভাগ করি 3ই হবে, 3কে আবার এক্স দিয়ে গুণ দিলে 3 এক্স সমান সমান 20 দিলাম। তারপর এখানে দেখেন এই দুইটা এক্স এর সাথে যদি আমরা তিনটা এক্স যোগ করি পাঁচটা এক্স হবে। এখানে একটা দাগটা দিয়ে উপরে 5 এক্স আর নিচে আছে 3 সমান সমান 20 দিলাম। এবার দেখেন এখানে এই তিনটা এখানে ভাগ পর্যায়ে আছে, আমরা পক্ষান্তর করবো, গুণ পর্যায়ে হয়ে যাবে। আগে 5 এক্স এখানে বসাই, 5 এক্স বসাইলাম, এখানে 20 এটা বসাইলাম, তিনটা এখানে ভাগ পর্যায়ে ছিল, এখানে গেলে গুণ 3 হয়ে যাবে। তারপরে এখানে আমরা 5 এক্স দিলাম সমান 3 বিশে 60। এবার এখানে আমরা ফার্স্টটা পক্ষান্তর করবো, ফার্স্ট এখানে গুণ পর্যায়ে আছে, এই পাশে গেলে ভাগ পর্যায়ে হয়ে যাবে। তার মানে এক্স এর সমান সমান আগে 60 ছিল 60 দিলাম, ফার্স্ট এখানে গুণ পর্যায়ে আছে, এখানে গেলে ভাগ 5, 5 একে 5, 5 12 60 12। এক্স এর মানটা পাইছি আমরা 12 ফুট, এক্স সমান সমান 12 ফুট। আলহামদুলিল্লাহ আমরা এক্স এর মানটা বের করে ফেলছি। এবার দেখেন আমার মূল প্রশ্নটা কি চাইছে আমার কাছে, আমার কাছে মূল প্রশ্নটা চাইছে ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট। ছোট অংশের দৈর্ঘ্য দেখেন আমরা ছোট অংশ কতটুকু বের করছি, ছোট অংশ এইটা, ছোট অংশ হচ্ছে যে 3 ভাগের 2 এক্স। আমরা এখানে লিখি ছোট অংশের মানটা এই পাশে লিখি, ছোট অংশের দৈর্ঘ্য।
সমান ছোট অংশটা দেখেন আমরা বের করছি 3 ভাগের 2 এক্স, নিচে 3 আর উপরে 2 এক্স, এটা দিলাম। এবার এখানে আমরা সমান চিহ্ন দিলাম, দাগেটা দিলাম, নিচে 3 দিলাম, 2 এটা বসাইলাম, গুণন এক্স এর মানটা আমরা এই মাত্র পাইছি। দেখেন এক্স এর মানটা পাইছি কত? 12 ফুট, 12, এক্স এর মানটা পাইছি 12, এখানে আমরা 12 বসাবো, 2 গুণন 12। এখানে আমরা কাটাকাটি করি 3 দিয়ে 3 একে 3, 3 ছাড়া 12, আর এখানে আছে 2 গুণন 4, 4 দুগুণা 8 ফুট। আলহামদুলিল্লাহ আমার উত্তরটা চলে আসছে, ছোট অংশের মান 8 ফুট, এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।